বাচ্চা কুমিরের পেটের চামড়া দিয়ে তৈরি বিলাসবহুল ও দামি জুতা পরেন বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। আল জাজিরার এক অনুসন্ধানী প্রতিবেদনে তিনি নিজেই বলেছেন এ কথা। এ জুতা আসে লন্ডনের বিখ্যাত লাক্সারি ব্র্যান্ড হ্যারোডস থেকে। এ ধরনের জুতার দাম পড়ে তিন থেকে ছয় হাজার পাউন্ড, বাংলাদেশি টাকায় সাড়ে চার থেকে নয় লাখ টাকা। প্রতিবার লন্ডনে গেলে শুধু স্যুট কিনতে দুই থেকে তিন লাখ পাউন্ড বা তিন থেকে সাড়ে চার কোটি টাকা খরচ করেন তিনি। সাইফুজ্জামান বলেন, তিনি সুপার টু হান্ড্রেড এস বা super one eighty S suit ব্যবহার করেন। নামকরা ব্র্যান্ডের সুপার টু হান্ড্রেড এস স্যুটের দাম পড়ে ছয় হাজার পাউন্ড বা নয় লাখ টাকার মতো। সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দু হাজার আঠারো সালে নির্বাচন কমিশনে যে আয়ের সনদ জমা দিয়েছিলেন, তাতে তার বাৎসরিক আয় দেখানো হয়েছিল একত্রিশ লাখ আঠারো হাজার টাকার মতো। অথচ তার একটি রোলেক্স ডেড এইট ঘড়ির দামই আটাশ লাখ ছিয়াশি হাজার টাকা, যার কোনো উল্লেখ নির্বাচনী হলফনামায় নেই। বলা হচ্ছে নির্বাচনী বিধিমালা ও আয়কর আইনের সুস্পষ্ট লঙ্ঘন এটি। কাদেরের সংগ্রহে থাকা বিখ্যাত সব দামি ব্র্যান্ডের ঘড়িগুলোর মোট মূল্য কোটি টাকারও বেশি। এ নিয়ে প্রশ্ন উঠলে তিনি বলেন, দামি ঘড়ি ও পোশাক সবই কর্মীদের উপহার। তবে নিয়ম অনুসারে এসব উপহার কেন সরকারি তোষাখানায় জমা হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেছে দুর্নীতিবিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সন্দেহ জানিয়েছে, শুধু কি ঘড়ি, এমন সংগ্রহ কি শুধু সড়ক ও সেতুমন্ত্রীর একারই, নাকি আরও বিস্তৃত এর জাল? শুধু ওবায়দুল কাদের নয়, ঘড়িবিলাস নিয়ে কথা বলতে গেলে আসে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের কথাও। আওয়ামী লীগ সরকার পতনের ঠিক আগে দুর্নীতির অভিযোগে আলোচনায় ছিলেন তিনি। তবে দু হাজার বিশ সালের পনেরো এপ্রিল থেকে দু হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত দায়িত্বে থাকাকালীন তার ঘড়িবিলাস হয়ে ওঠে সমালোচনার বিষয়। একজন সরকারি কর্মকর্তা হয়ে কিভাবে কয়েক লাখ টাকা দামের রোলেক্স ঘড়ি ব্যবহার করার সামর্থ্য রাখেন তিনি, তা নিয়ে ওঠে প্রশ্ন। বিখ্যাত সব ব্র্যান্ডের দামি সব পণ্য ব্যবহার করে নিজেদের শৌখিনতার পরিচয় দিয়ে গেছেন সদ্য সাবেক সরকারের মন্ত্রী ও কর্মকর্তারা। অর্থের উৎসের আলাপ না হয় অন্যদিন করা যাবে। আপাতত এ প্রশ্ন রাখা যেতেই পারে, দেশের ভিভিআইপিদের মধ্যে এই শৌখিনতার চর্চা ভবিষ্যতেও কি চলবে? আবারও কি জন্ম নেবে নতুন ভিভিআইপি? দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।